এবং মানুষকে মানুষের স্বাধীনতা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার জন্য অপরাধের মাধ্যমে হত্যাকাণ্ডের মাধ্যমে নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতাবিরোধী অপরাধ করে ক্ষমতায় যে কিছুদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয় আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশে যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেনি সেটা আজকের দিনের জন্য একটা বড় নেশন করে আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের আমলে তেরো জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টের যে মানবতাবিরোধী অপরাধ গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি কিভাবে দুই হাজার নয় সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ দলীয়করণ পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল একটা রিপাবলিক ডেমোক্রেটিক রিপাবলিক সেইটাকে কিভাবে একটা নিপীড়ক এবং ফ্যাসিবাদী নিপীড়নকারী সরকারে পরিণত করা হয়েছিল সেই স্টোরি পটভূমি আমরা তুলে ধরেছি যেই পটভূমিতে একটা রাষ্ট্র ক্রমান্বয়ে জনগণ বিভিন্ন সময় হত্যা করে আমরা বলেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে শাপলা চত্বরে সাধারণ মানুষকে হত্যা করার মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের স্বাধীনতা অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণের সেটাকে রুদ্ধ করা হয়েছে এইভাবে একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে এটা একটা রাষ্ট্রের যে চেতনা সেইটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতায় রাখার জন্য এই অপরাধগুলো সংগঠিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনা এবং তার নির্দেশে তাকে ক্ষমতায় রাখা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে তেরো জনকে উপস্থিত করা হয়েছিল তারা ক্যাবিনেটের সদস্য হিসাবে সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যান স্বরাষ্ট্র সচিব ছিলেন তারা এমপি ছিলেন দলীয় জোটের নেতা ছিলেন রাজনৈতিক সহকর্মী ছিলেন তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছেন নৃশংস ভারত দু হাজারের মতো দেড় হাজারের অধিক ছাত্র তরুণ জনতাকে হত্যা করেছেন পঁচিশ হাজারের বেশি মানুষকে আহত করেছেন গোটা বাংলাদেশ জুড়ে নৃশংসটা চালানো হয়েছে সিভিলিয়ানদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করা হয়েছে হত্যার পরে তাদের লাশ দাপনে বাধা দেওয়া হয়েছে আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে দাপন করতে দেওয়া হয়নি গোপনে দাফন করতে বাধ্য করা হয়েছে হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমার্টম করতে দেওয়া হয়নি ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গান শট ইঞ্জুরিতে মারা গেছে এই ধরনের অপরাধ সংগঠন তারা করেছেন তারা আজকে উপস্থিত করা হয়েছিল আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাথায় সম্পলিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে প্রসিকিউশন করা হয়েছে এইটা তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসম সময় দরকার আমরা দুমাস সময় চেয়েছিলাম আদালত আজকে একমাস সময় মঞ্জুর করেছেন মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে সেদিন হয়তো আসামিকে নিয়ে আসা হবে এই রিপোর্ট আমরা তদন্তের সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবো বলেছি আমরা এই পটভূমিতে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয় এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের তদন্ত সংস্থা এগুলো আমরা তথ্য পাচ্ছি বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয় একই প্যাটার্নে সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয় অপহরণ গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চা তারা করেছেন এবং করার মাধ্যমে নাজিদের সেই মৃশম প্রতার স্মৃতিকে তারা বানানো মামলায় হচ্ছে মামলা

আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিসের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয় পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে যেহেতু তার বিরুদ্ধে বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধী বহিসমর্পণ চুক্তি সেইটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্য করেছে সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে এটা আমরা আদালতের কাছে জানিয়েছি আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে এইখানে উপস্থিত হয়েছেন যে তেরো জন তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছাড়া কোনো অভিযোগ আসতেন হ্যাঁ মোটা দাগে তারা প্রত্যেকেই সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযোগ কারণ তারা নির্দেশ দিয়েছেন পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন সরাসরিও জড়িত ছিলেন কমপ্লিট করেছেন স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন যে অপরাধ সংগঠনের প্ররোচনা দেওয়া প্ল্যানিংয়ের সাথে থাকা অপরাধ ইভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকে না সত্য শাস্তি না দেওয়া প্রিভেন্ট করার চেষ্টা না করা এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের অধীনে আইনে অপরাধ এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে সেটা আমরা আদালতে আরেকটি বিষয় আজকে ডিফেন্স কোনো লয়ার ছিল কিনা একজন দাঁড়িয়েছিল ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের উদালত দাখিল করেছেন কিন্তু তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য একটা পিটিশন ছিল সেই পিটিশনটি ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত কিন্তু সেই পিটিশনটি যথা নিয়মে দাখিল করা হয়নি সুতরাং এই পিটিশন হিসেবে সেটা গণ্য হয় এটা যদি ভবিষ্যতে উনি করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আগে ফেলে অন্য যারা কোকালতনামা দাখিল করেছেন বিভিন্ন ডিফেন্স সাইডে তারা কোনো পিটিশন দাখিল করেননি কোনো বক্তব্য রাখেননি তারা শুধু অনুরোধ জানিয়েছিলেন আসামিদের সাথে কথা বলার জন্য আদালত সেটা মঞ্জুর করেছেন এবং বলেছেন ডিসিপ্লিন রক্ষা করে রেজিস্টারের তত্ত্বাবধানে তারা কথা বলেন অসুবিধা পেয়েছেন ওনারা সকলেই চেনাথীরা মন্ত্রিসভার সদস্য যদস্য ছিলেন কেউই কিন্তু একদিন পার্টিসিপেট করেনি আপনিকে জোড়া এই বিষয়ে

তাতে কি জুলাইগুদ্ধায়নিবার ছবি না নেই মানে তদন্ত চলমান আছে তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে অন্য কোথাও রিমান্ড বা কোনো কিছু থাকলেও যেন এরকম একটা নিয়ম করা উচিত না নিয়ম এটা তো আদালতে যখন হাজিরা থাকবে শুনে যেখানে